আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হ্যাঁ ভাই, আপনার এখানে কি কি আছে মানে আপনার কালেকশন?
ভাইয়া, আমাদের আগে দোকানের পরিচয়টা দিই। এটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার নিচতলায় একশো উনষাট নাম্বার দোকান, brand showroom, best Asian sky shop.
হ্যাঁ জি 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 জি।
আর আমাদের এখানে হচ্ছে আপনার প্রসাধনীয় জিনিস সব পাবেন, trimmer, shaver, straightener, hair dry, মানে অর্থাৎ হচ্ছে টেলিব্র্যান্ড বা এশিয়ান স্কাই শপের সকল আইটেম পাবেন। এছাড়াও হচ্ছে আপনার পাবেন যে গরমের জন্য পাখা, আর গরিবের এসিটা পাবেন, গরিবের এসি ভাইয়া।
এখানে এগুলো গরিবের এসি। এটা যদি গরিবের এসিটা যদি আমাদের দেখান।
আমরা গতবার হচ্ছে ভাইয়া আমাদের আলহামদুলিল্লাহ গরিবের এসি প্রায় পাঁচ হাজার পিস গেছে শুধু আমাদের বেস্ট এশিয়ান স্কাই শপ থেকে। আর এটা দিয়ে হচ্ছে যে পুরো এখন সবাই যারা ব্লগ করে যেটাই করে গরিবের এসি দিয়ে করতেছে, মানে আমাদের ওই নামটাই কপি করছে, থাম্বনেলটা।
জি। আহ, আজকে তো দেখি ভাই, বাইরে এখানে আসলাম, গরিবের এসিটা একটু দেখি ভাই, একটু সামনে যদি দেখাই, একটু দেখান যদি ভাই গরিবের এসিটা।
হ্যাঁ ভাই দেখেন, এই হচ্ছে গরিবের এসি।
এই গরমে তো এই যে
আপনি এখানে ঠান্ডা পানি দিবেন, ঠান্ডা পানি দেওয়ার পরে ব্লিচিং পানিটা বের হবে, এটা আট ঘন্টা যাবে। একটা পানি দিলে, বরফ দিলে আরো বেটার।
বেটার।
আর হচ্ছে আপনার রাতের জন্য যেটা ডিম লাইট, ডিম লাইটটাও হবে। হ্যাঁ, ডিম লাইট অন্ধকার থাকবে, অন্ধকার থাকলে ডিম লাইটের কাজটাও করবে।
জি জি। আর অনেকে আছে যে একটা এসি কেনার ক্ষমতা নাই, এই জন্য এটা হ্যাঁ,
হ্যাঁ, এটার নামই তো গরিবের এসি।
তো এটা চার্জার ব্যাকআপ আট ঘন্টা, হ্যাঁ, পানি ব্যাকআপ আট ঘন্টা,
হ্যাঁ, চার্জ ব্যাকআপ না, এটা হচ্ছে পানি ব্যাকআপ তো হচ্ছে আট ঘন্টা। আর আপনার কারেন্ট থাকলে কারেন্ট দিয়ে তো আপনি সারাক্ষণে চালাতে পারবেন, প্লাস আপনার আহ, কিনা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন, ল্যাপটপ দিয়ে চালাতে পারবেন।
লাইন ল্যাপটপ চালায়। আর এটার ওয়ারেন্টি আছে না
এটা ওয়ারেন্টি হচ্ছে দুই বছর ভাইয়া, সার্ভিস ওয়ারেন্টি দুই বছর।
দুই বছর? আর যদি কোনো সমস্যা হয় আপনার এখান থেকে সার্ভিস সার্ভিস।
হ্যাঁ, আমরা সার্ভিস করে দিব। আমরা আবার ভাই আসলে বলবো না যে আমরা চাইনা পাঠাচ্ছি ওরা ঠিক করে দিবে, তা না, আমাদের হচ্ছে মিস্ত্রি আছে, উনি ঠিক করে দিবে।
তো বন্ধুরা দেখতেই পারলেন এখানে হচ্ছে গরিবের এসি, আর বাইরের দোকানে আসলে এই, এই এসি নিতে পারবেন। আর যদি অনলাইনে অর্ডার করেন বাইরে এখান থেকে নিতে পারবেন। আর আমার পক্ষ থেকে কুরিয়ার ফি, আমি আমার পক্ষ থেকে ফ্রি। বাইরে এখান থেকে যদি অর্ডার করেন কুরিয়ার ফি ফ্রি। আর দামটা যদি বলে দেন দর্শকের, হ্যাঁ
এটা তো ভাই গরিবের এসি তো, এসি একটা হচ্ছে যে বাউন্ন হাজার, বাউন্ন হাজার যেটা হায়ারে। এখন আমরা কত দিব ভাই, ক- একটু কমাই দিই গরিবের জন্য, যেহেতু সবাই নেয় ভাই।
কমাইয়ে দিলে তো হবে, যেহেতু যেহেতু গরিবের জন্য ষোলোশো টাকা।
এ, এটা হচ্ছে ষোলোশো টাকা। আর আপনি যেটা বলছেন কুরিয়ার চার্জ ফ্রি, ওইটা আপনার জন্য আমরা সম্পূর্ণ ফ্রি করে দেবো।
হ্যাঁ জি, জি। ও ভাই আমার পক্ষ থেকে ফ্রি করে দিতেছে। আমার চ্যানেলের মাধ্যমে যদি কেউ এই গরিবের এসি অর্ডার করেন অবশ্যই নিতে পারবেন। আহ,
জাস্ট হচ্ছে আমাদের নিয়মটা বলে দিবে, আমাদেরকে একশো টাকা অ্যাডভান্স করবে, আর বাকি পনেরোশো টাকা আপনার হাতে পাওয়ার পরে দেখে নিব।
একদম। ঠিক আছে।
ঠিক আছে, thank ইউ.
হ্যাঁ।